নির্বাচনে জয়ের পর লাতিন আমেরিকা ও বিশ্বের অন্যান্য অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এতে কিছুটা নড়েচড়ে বসে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। এরপর দীর্ঘদিন আলোচনা করে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তির জন্য। অবশেষে ২০ বছরেরও বেশি সময় অপেক্ষার পর বিশেষভাবে গুরুত্ব পাওয়া এই চুক্তি হলো। Argentina, Brazil, Paraguay এবং Uruguay র সঙ্গে একটি বড় বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে ইউরোপের জোটটি। এই চুক্তি অনুযায়ী মাংস, গাড়ি, চকলেট সহ বিভিন্ন পণ্যের ওপর শুল্ক কমানো হবে। এতে ইউরোপীয় প্রতিষ্ঠানগুলোকে বছরে ৪০০ কোটি ইউরো শুল্কের খরচ বাঁচাতে সহায়তা করবে। এই চুক্তিকে ইউরোপের জন্য একটি বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। এদিকে ইউরোপীয় নেতারা এই চুক্তিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। ইউরোপের প্রধান শিল্প খাত যেমন অটোমোবাইল, ফার্মাসিউটিক্যাল এবং মেশিনারি খাতের জন্য এই চুক্তি অত্যন্ত লাভজনক হতে পারে বলে মনে করা হচ্ছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট এই চুক্তিকে একটি বড় রাজনৈতিক সাফল্য হিসেবে অভিহিত করেছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে চুক্তির একটি বড় প্রতিবন্ধকতা রয়েছে ফ্রান্সের, যেখানে স্থানীয় কৃষকদের জন্য বিদেশি কম দামি খাদ্যপণ্যের আমদানি নিয়ে উদ্বেগ রয়েছে। ফ্রান্সের কৃষক সংগঠনগুলো অভিযোগ করছে, এটি ইউরোপের বাজারে সস্তা খাদ্যপণ্যের ঢল নামাবে, যা তাদের জন্য ক্ষতিকর হতে পারে। পরিবেশবাদী সংগঠনগুলো এই চুক্তির বিরুদ্ধে। তাদের দাবি, এই চুক্তি আমাজন বনে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য আরও বনকে ধ্বংস করবে। নাদিম মারজান, সময় সংবাদ।